এই শাড়িগুলোই কিন্তু এতদিন সাতশো সাড়ে সাতশো করে কিনেছেন, আজকের দামটা জাস্ট একবার শুনে দেখুন, ছিটকে চলে যাবেন। মাত্র কিন্তু তিনশো নব্বই, ফিফটি পার্সেন্ট অফে থাকছে কিন্তু। হ্যাঁ, পুরো এক মাস, পুরো উনত্রিশে মে অব্দি কিন্তু এই অফারটা থাকছে।
সব শাড়ি তিনশো।
হাতে মাল পেয়ে তারপরে টাকা দেবেন কিন্তু। এতখানি কথা বলে দিলাম, তিনশো নব্বই টাকায় এই শাড়ি পেয়ে যাবেন। প্রচুর স্টক, হিউজ স্টক, তিনশো নব্বই, চারশো নব্বই, পাঁচশো, ছশো, প্রচুর সব রেঞ্জের, সব রেঞ্জের কিন্তু প্রচুর স্টক পেয়ে যাবেন, হিউজ স্টক পেয়ে যাবেন কিন্তু। একদম পুরো এক মাসের গোটা অফার থাকছে, মাত্র কিন্তু ফিফটি পার্সেন্ট অফে পেয়ে যাচ্ছেন তিনশো নব্বই এর শাড়ি, এক পিস শাড়ি বাড়িতে বসে আপনি অর্ডার করতে পারবেন, হাতে পেয়ে শাড়ি তারপরে টাকা দেবেন।
আচ্ছা, সব অ্যাড্রেসটা বলে দিন যেভাবে করছেন।
সব অ্যাড্রেস থাকছে আমাদের একদম প্রপার santipur এ থাকছে। santipur এর স্টেশন থেকে মাত্র দশ মিনিটের দূরত্ব, আহ সূত্রাগড় santipur রূপকালী মন্দিরের পাশেই থাকছে কিন্তু আমাদের সব। যে শাড়িগুলো আগে কিনেছেন সাতশো আটশো টাকায়, আজকে কিন্তু একদম স্পেশাল ফিফটি পার্সেন্ট অফে পেয়ে যাচ্ছেন। একদম উনত্রিশে মে অব্দি অফার থাকছে ফিফটি পার্সেন্ট অফে। এই শাড়িগুলোকে জাস্ট দেখুন, মিনাকারি একদম পুরো টোটাল কিন্তু কন্ট্রাস্টে থাকছে। এগুলো আপনারা আগে সাতশো আটশোতে কিনেছেন, আজকে কততে পেয়ে যাচ্ছেন জানেন? মাত্র আর মাত্র কিন্তু চারশো নব্বই। হ্যাঁ ঠিক শুনছেন, মাত্র চারশো নব্বই, fifty percent off, total fifty percent অফে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। আর একদম কিন্তু বৈশাখ মাস পড়ে গেছে, বৈশাখ মাস মানেই কিন্তু বিয়ের একটা লম্বা সিজন, বিয়ের সিজন মানেই মাথায় আসে কোথা থেকে কেনাকাটা করব, সেই সব চিন্তা কিন্তু একদম ছেড়ে দিন আমাদের ওপরে, কারণ একদম কিন্তু সঠিক প্রতিষ্ঠানের ভিডিওই কিন্তু আপনারা দেখছেন। দেখুন বালুচুরি কততে কিনেছেন, বালুচুরি কততে কিনেছেন, মাত্র আর মাত্র কিন্তু সাড়ে তিনশো টাকায় আমি বালুচুরি দিয়ে দেবো। এত বড় কথা বললাম, সাতশো আটশো টাকায় বালুচুরি কিনেছেন, আজ সাড়ে তিনশো টাকায়। কটা কালার নেবেন বলুন, জাস্ট কালার গুলো দেখে নিন, লাল, রানী, navy blue, maroon, sea green, প্রচুর কালার পাবেন, প্রচুর কালার পাবেন, প্রচুর ভ্যারাইটি পাবেন। যেসব শাড়ি আজকে দেখাবো সব কিন্তু ফিফটি পার্সেন্ট অফের কিন্তু কালেকশন পেয়ে যাচ্ছেন।
অল ওভার কাজ রয়েছে।
অল ওভার কাজ আমি দেখিয়ে দিচ্ছি, গোটা শাড়ি, গোটা শাড়ি দেখিয়ে দিচ্ছি, ব্যাক পোর্শন দেখিয়ে দিচ্ছি। দেখো গোটা শাড়িতে কিন্তু এইরকম কিন্তু টোটালটা কাজ থাকবে। প্রাইস থাকছে মাত্র আর মাত্র কিন্তু চারশো টাকা, মাত্র চারশো টাকা প্রাইস থাকছে। কালার দেখো, কালার জাস্ট দেখো, জাস্ট কালার দেখো, জাস্ট কালার দেখো, কত কালার নেবে, কত কালার নেবে বলো, কত কালার নেবে, কালারে ভরিয়ে দেবো। আর যারা ভাবছেন বিয়ের কেনাকাটা করব, একদম কমের মধ্যে বিয়ের কেনাকাটা সারবো, তাদের জন্য কিন্তু এটা সঠিক ডেস্টিনেশন। একদম জাস্ট দোকানে চলে আসুন বা ভিডিও কলের মাধ্যমে দেখুন, আপনারা প্রচুর শাড়ির কিন্তু অপশন পাবেন। এই যে শাড়িগুলো দেখছেন এগুলো কিন্তু একদম বেনারসির রেপ্লিকা শাড়ি, ঠিক আছে? এক পিস শাড়িও কিন্তু আমাদের ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া হয়। ভিডিও কল করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, পুরো কিন্তু আমরা গাইড করে দেবো। আর দোকানে এসে নিলে কিন্তু আরো হিউজ একটা ডিসকাউন্ট থাকছে। মাত্র কিন্তু এটা সাড়ে চারশো টাকা দাম থাকছে। মানে আপনার বিয়ের শপিং হোক বা আপনার দোকানের জন্য কেনাকাটা হোক, ব্যবসার জন্য কেনাকাটা হোক, যে বাজেটটা আপনি ভেবে রেখেছেন তার থেকে কিন্তু হাফে আমি কিন্তু কমপ্লিট করে দেবো। দেখুন এই জাল কাতানটাকে দেখুন, এই জাল কাতানটাকে দেখুন, কত কততে কিনেছেন? পাঁচশো, সাড়ে পাঁচশো। আজকে কততে পেয়ে যাচ্ছেন জানেন? মাত্র কিন্তু সাড়ে চারশো টাকায়। আমি হ্যাঁ কালার দেখে নাও, জাল কাতানের কালার দেখে নাও, দেখো সব কিন্তু কন্ট্রাস্টে কালার থাকছে। কালার গুলো জাস্ট দেখো, এটা মাত্র সাড়ে চারশো।
দাম রয়েছে কত সাড়ে চারশো টাকা জাল কাতান রয়েছে।
হ্যাঁ, তাও কন্ট্রাস্টে ঝালর দেওয়া। দেখো ক্যাটলগ দেখে নাও, আর পুরো ক্যাটলগে যা আছে সেম ডিজাইন থাকবে। কাপড় হাতে পেয়ে বলবে, দোকানে এলেই কাপড়ের কোয়ালিটি বুঝতে পারবে, একদম সফট, কোনো গায়ে ফুটবে না, একদম পুরো গ্যারান্টি থাকবে। এটা দেখো একদম কাতান সিল্ক, কাতান সিল্ক থাকছে কিন্তু মাত্র আর মাত্র কিন্তু সাড়ে পাঁচশো টাকা, এটা মাত্র সাড়ে পাঁচশো টাকা। দেখো কুচিতে আলাদা কাজ আছে, দেখো এসব শাড়ি বেনারসিতেও এরকম কাজ থাকে না। দেখো কুচির কাজটাকে জাস্ট দেখো কতটা সুন্দর, বেনারসিকে হার মানিয়ে দেবে সাড়ে পাঁচশো টাকার শাড়ি। আচ্ছা চলো আর একটা একটু ভালো জাল কাতানে চলে যাচ্ছি। এটা তোমার থাকছে কিন্তু মাত্র আর মাত্র কিন্তু চারশো আশি টাকা, ঠিক আছে? এটা আর একটা জাল কাতান থাকছে চারশো আশি টাকা। প্রচুর হিউজ কালেকশন দেবো আপনাদের আজকে। আমাদের কিন্তু একদম ম্যানুফ্যাকচারিং ইউনিট থাকছে। হাতের যে শাড়িটা দেখা যাচ্ছে, এটা কি কেউ যদি না বলে যে বেনারসি নয়, কেউ কিন্তু বিশ্বাস করবে না। একদম পুরো বেনারসিরই কিন্তু লুক দেবে শাড়িটা। আর দাম কত থাকছে জানেন? মাত্র আর মাত্র কিন্তু ফাইভ ফিফটি, মাত্র সাড়ে পাঁচশো টাকা দাম থাকছে শাড়িটার। এই সব শাড়ি সিঙ্গেল পিস কিনলেও সাড়ে পাঁচশো টাকা দাম থাকবে।
আর সিঙ্গেল পিস কিনলেও সাড়ে পাঁচশো টাকায় দাম থাকবে।
যারা ব্যবসার জন্য কেনাকাটা করতে চাইছেন তাদের জন্য কিন্তু দাম কমবে। আবারও বলে দিচ্ছি, যারা ব্যবসার জন্য কেনাকাটা করতে চাইছেন তাদের জন্য কিন্তু দাম কমবে। দোকানে আসতে হবে, মাল দেখুন, বিচার করুন, আরো পাঁচটা দোকান ঘুরুন, তারপরে কিন্তু হ্যাঁ আমাদের সব অ্যাড্রেস থাকছে একদম প্রপার santipur স্টেশন থেকে মাত্র দশ দশ মিনিটের দূরত্ব থাকছে।
সব অ্যাড্রেসটা বলে দিবি উদ্দেশ্যে।
স্টেশনে নেমে আমাদের ফোন করবেন, পুরো আমরা গাইড করে নিয়ে আসবো। তাও আমি সব অ্যাড্রেস বলে দিচ্ছি। santipur সূত্রাগড় রূপকালীর পেছনে কিন্তু থাকছে আমাদের দোকান। পুরো ম্যানুফ্যাকচারিং ইউনিট থাকছে, নিজস্ব আমরা মাল তৈরি করে নিজস্ব মাল বেচি, কোনো কেনা মাল আমরা বেচি না, পুরো নিজেদের তৈরি মাল নিজেদের দামে কিন্তু বেচি। তাই জন্য এত কমে কিন্তু জিনিসটা দিতে পারছি। জিনিসটা দেখবেন কি কোয়ালিটির শাড়ি কি দামে দিচ্ছে। শাড়িটাকে দেখুন, কপার জরি সিলভার জরি দুটো জরিতে কিন্তু মিক্সড এন্ড ম্যাচ করে দেওয়া আছে। যা শাড়ির কালেকশন দেবো আমি গ্যারান্টি দিয়ে বলছি, santipur কেন ওয়েস্ট বেঙ্গলে কেউ দিতে পারবে না এই দামে এই শাড়ি। কারণ এগুলো কিন্তু আমাদের একদম ম্যানুফ্যাকচারিং, আমরা নিজস্ব মেশিনে তৈরি করা হয়, নিজস্ব মেশিনও আমরা দেখিয়ে দেবো। কিন্তু শাড়িটার কোয়ালিটি জাস্ট হাতে পেয়ে দেখবে, এত ভালো শাড়ির কোয়ালিটি। এগুলো কিন্তু ঝালর দেওয়া থাকছে, দাম থাকছে কিন্তু মাত্র আর মাত্র ফাইভ ফিফটি। দেখো পুরো ছোট বুটিতে থাকছে। আচ্ছা বালুচুরির কিন্তু প্রচুর ডিমান্ড, একটা ব্ল্যাক রেড কন্ট্রাস্ট বালুচুরিতে দিলাম, কি সুন্দর লাগছে জাস্ট, ভীষণ সুন্দর। এটা কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটির। এগুলোর আগের দাম ছিল বারোশো টাকা, ঠিক আছে? আগের দাম এগুলো ছিল বারোশো টাকা, বর্তমান দাম এগুলো থাকছে কিন্তু আটশো টাকা, একদম মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকায় চলে আসছে।
এগুলো কিন্তু বারোশো টাকার প্রাইস ছিল। আমি দেখিয়ে দিচ্ছি গোটা শাড়িটা, জাস্ট দেখো, গোটা শাড়িটাকে জাস্ট দেখো, ঠিক আছে? গোটা শাড়িটাকে জাস্ট দেখো। এই যে এটা থাকছে কিন্তু আঁচল পোর্শনটা, ঠিক আছে? দেখো এটা থাকছে আঁচল পোর্শনটা, আর এটা থাকছে কিন্তু গোটা শাড়িতে এই কাজ থাকছে। দেখো একদম কুচি আঁচল বিপিতেও কিন্তু কাজ থাকবে, ঠিক আছে? গোটা শাড়িটা আর ভীষণ সফট, মানে বারোশো টাকার শাড়ি আটশো টাকায় নিচ্ছে মানে যে কোয়ালিটি খারাপ হবে তা কিন্তু নয়। হাতে পেয়ে শাড়ি নিজেরা আসুন দোকানে বিচার করুন। আমি বারবার বলছি আমাদের কিন্তু একদম নিজস্ব প্রতিষ্ঠান। দেখুন শাড়িটাকে জাস্ট দেখুন, জাস্ট শাড়িটাকে দেখুন কি লেভেলের কাজ করা, কি লেভেলের কাজ করা দেখুন।
অল ওভার কাজ রয়েছে।
একদম বারবার বলছি এইসব শাড়ি কিন্তু বেনারসিকে হার মানিয়ে দেবে, এত সুন্দর শাড়ি।
একদম সফট শাড়ি থাকছে, পুরো কপার জরিতে ওয়ার্ক থাকছে। দাম একদম কিন্তু সাধ্যের মধ্যে আমি রেখেছি, যেহেতু আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট, একদম দশ কুড়ি টাকা লাভে কিন্তু আমরা শাড়ি দিয়ে দিই। দেখুন জাস্ট এই পাশমিনা সিল্কটাকে দেখুন, এতটা সুন্দর পাশমিনা সিল্ক। এই শাড়িটাকে জাস্ট দেখুন কি সুন্দর শাড়িটা, পুরো শাড়িটা কিন্তু মিনাকারি কাজ থাকছে, পাশমিনা ওয়ার্ক থাকছে, কন্ট্রাস্ট থাকছে, ঝালর থাকছে। এই দামে, যে দামে আমি শাড়িটা দেব সেটা কিন্তু একেবারে অবিশ্বাস্য। দামটা জাস্ট শুনে নিন, পুরো কাজ করা ফুল ওয়ার্ক পাশমিনা সিল্ক মিনাকারি, দাম থাকছে মাত্র সাতশো টাকায়, যেটা দেড় হাজার দেড় হাজার ষোলোশোতে কিনেছেন এতদিন।
সাতশো টাকা, মানে সিঙ্গেল পিসের দামই সাতশো টাকা।
একদম আমি বলেছি প্রথমে ফিফটি পার্সেন্ট অফ, আমি কিন্তু ফিফটি পার্সেন্ট অফেই দেবো। আচ্ছা ফুল বডি ওয়ার্কটা তো আমি দেখিয়ে দিই, দেখো পুরো কাজ, মানে যেমন কথা তেমন কাজ, পুরো বডিতে কিন্তু কাজ থাকছে, সামনের দিকে কাজ, ব্যাক পোর্শন ফাঁকা, সেরকম কাজ কিন্তু নয়। শাড়িটার সফটনেস আমি বলবো না ভিডিওতে, আপনারা নিজে দোকানে এসে হাতে নিয়ে দেখবেন। আচ্ছা এই শাড়িটাই চলে যাব, মানে শাড়িটা যদি বলা হয় যে বাটার বা মালাই, তার থেকেও কিন্তু নরম এই শাড়িটা। যেহেতু হাতে আপনারা দেখতে পাচ্ছেন না, আমি মুখে বলে বোঝানোর চেষ্টা করছি, একদম সফট, গায়ে দিলে সিল্কের শাড়ি এই গরমে প্রত্যেকটা ব্লাউজ পিস রয়েছে এবং ব্লাউজ পিসে কতটা কাজ করা আছে জাস্ট দেখে নাও।
আচ্ছা, এগুলো প্রত্যেকটা ব্লাউজ পিস রয়েছে তো?
দেখো পুরো কিন্তু কাজ করা আছে, এখানে উইভিং এ কাজ আছে প্লাস হাতে কাজ আছে। আর শাড়িটার সফটনেস দেখো, শাড়িটার সফটনেস দেখো, এই গরমে এই রোদে পরে বেরোবেন এক ফোঁটা কিন্তু আপনি ফিল করতে পারবেন না। কাকিনাড়া সিল্ক কততে কিনেছেন এতদিন? সাতশো, আটশো, ছশো, আজকে কততে পেয়ে যাবেন? মাত্র আর মাত্র কিন্তু পাঁচশো কুড়ি টাকায় পেয়ে যাবেন কাকিনাড়া সিল্ক। একদম যে দামে দেবো গ্যারান্টি দিয়ে বলছি, এই দামে কিন্তু কেউ দিতে পারবে না। সাড়ে পাঁচশো টাকাও নয়, মাত্র পাঁচশো কুড়ি টাকা। হ্যাঁ ঠিক শুনছেন, পাঁচশো কুড়ি টাকায় এই হিউজ কোয়ালিটির কিন্তু হিউজ কোয়ান্টিটির কিন্তু কাকিনাড়া সিল্ক পেয়ে যাবেন। যত চাইবেন ততই পাবেন কিন্তু। আর কোয়ালিটি তো আপনারা হাতে নিয়ে কথা বলবেন, ফুল গ্যারান্টির কিন্তু থাকছে কোয়ালিটি।
সিঙ্গেল পিস নিতে পারবে?
সিঙ্গেল পিস নিতে পারবে, সিওডি অ্যাভেলেবেল আছে, অল ইন্ডিয়া আমাদের ডেলিভারি হয়। আর দোকানে এসে নিলে কিন্তু আরো অফার থাকবে, ডিসকাউন্ট থাকবে আমাদের। তাই বলছি একদম কিন্তু ভিডিওটা শেষ অবধি দেখবেন, প্রচুর শাড়ির কালেকশন কিন্তু আজকে দেখাবো। নেক্সট দেখুন, একদম পুরো মধুবনী প্রিন্টের উপরে থাকছে ভাগলপুরি সিল্ক, ভীষণ সফট, ভীষণ কিন্তু লাইট ওয়েট একটা শাড়ি থাকছে, মাত্র আর মাত্র কিন্তু থ্রি নাইনটি, মাত্র তিনশো নব্বই টাকা কিন্তু প্রাইস থাকছে। ব্লাউজ পিস কিন্তু এটার সাথে অ্যাভেলেবেল থাকবে। নেক্সট বাটিকের প্রচুর ডিমান্ড আছে, আমি একটা বাটিক সিল্কের উপরে দেখিয়ে দিচ্ছি, এটা কটন নয়, এটা সিল্কের উপরে থাকছে, এটা বাটিক সিল্ক থাকছে, মাত্র আর মাত্র সাড়ে তিনশো টাকা কিন্তু দাম থাকছে, মাত্র হুম থ্রি ফিফটি প্রাইস থাকছে, ব্লাউজ পিস অ্যাভেলেবেল থাকছে, এটা কিন্তু বাটিক সিল্ক থাকছে, ওকে, মাত্র সাড়ে তিনশো টাকায়।
সাড়ে তিনশো টাকা।
আচ্ছা আর একটা চলে যাব ঘিচাতে, মটকা ঘিচাতে চলে যাচ্ছি। একদম কিন্তু মানে কি বলবো, এই শাড়িগুলোর উপরে কিন্তু গরমকালে আর শাড়ি হয় না, এগুলোর কিন্তু ব্লাউজ পিস আছে আর ভীষণ ভীষণ সফট শাড়িগুলো, মাত্র আর মাত্র কিন্তু চারশো টাকা দাম থাকছে, মাত্র চারশো টাকা।
দাম কত রয়েছে আজকে?
ব্লাউজ পিস অ্যাভেলেবেল আছে। জাস্ট শাড়িটাকে দেখুন, যেরকম শাড়ি সেই রকম, যেরকম দেখছেন সেই রকমই কিন্তু পেয়ে যাবেন। এটা থাকছে কিন্তু অ্যাপেল সিল্কের ওপরে কিন্তু কটকির কাজ থাকছে, কটকি সিল্ক থাকছে।
ব্র্যান্ড থাকছে অ্যাপেল সিল্ক, ভীষণ ভালো কোয়ালিটির শাড়ি কিন্তু, পুরো একদম কিন্তু উড়িষ্যার কাজকে কিন্তু তুলে ধরছে, ভীষণ ভালো সিল্ক। এই কিন্তু কটকি সিল্কটার দাম থাকছে মাত্র মাত্র কিন্তু ফাইভ হান্ড্রেড প্রাইস থাকছে। দেখুন হিউজ পরিমাণে কিন্তু আমাদের একদম বিয়ে ব্রাইডাল যেটা আসল বেনারসি, একদম পিওর বেনারসি, কোনো রেপ্লিকা নয়, কোনো কাতান নয়, আসল বেনারসি আমি খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমাদের কাছ থেকে কিন্তু আপনি স্টার্টিং প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু নশো টাকা থেকে পিওর বেনারসি পেয়ে যাবেন। এটা কিন্তু থাকছে একদম একটা পিওর বেনারসি, প্রাইস এটা থাকছে কিন্তু মাত্র আর মাত্র সাড়ে ছ হাজার টাকা। মানে এইগুলো যে কোনো দোকানে আপনি যান, কাজটাকে জাস্ট দেখুন, আমি হাতেরটা দেখাচ্ছি সাড়ে ছ হাজার, তার মানে কিন্তু সবই সাড়ে ছ হাজার সেটা নয়, প্রচুর কিন্তু লো রেঞ্জের হাজার, দু হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার সব রেঞ্জের কিন্তু আপনি বেনারসি পেয়ে যাবেন। যেমন এটা দেখুন, আমার কাছে যা দেখবেন সব কিন্তু এক্সক্লুসিভ ডিজাইন। দেখুন পুরো ওপেন বর্ডারে কিন্তু শাড়ি থাকছে, পুরো ওপেন বর্ডারে বেনারসি থাকছে। শাড়িটাকে জাস্ট দেখুন, একদম ডিপ কোকো কালার থাকছে, ভীষণ সুন্দর শাড়িটা। জাস্ট বেনারসিটাকে জাস্ট দেখো, একদম কপার জরিতে কাজ থাকছে, ওপেন বর্ডার থাকছে, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আমি আর একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর ইউনিক ডিজাইন। আমি কিন্তু বারবার বলছি, একদম যদি ইউনিক ডিজাইন চান, দেখুন কালারটা দেখুন, একদম কৃষ্ণ নীল কালার কিন্তু থাকছে, যেটা ময়ূরকণ্ঠী কালার, সেই একদম বৈশাখ মাস পড়ে গেছে, প্রথমেই বললাম বিয়ের মরশুম একটা গোটাটা চলছে।
যেহেতু বিয়ের মরশুমটা চলছে।
দেখো কালারটাকে জাস্ট দেখো কত সুন্দর ময়ূরকণ্ঠী কালারটা আসছে, জাস্ট দেখো, মানে পুরোটা ডুয়েল টোনে থাকছে, ওপেন বর্ডারে থাকছে, পিওর বেনারসিতে থাকছে। প্রচুর প্রচুর বেনারসি স্টক কিন্তু পেয়ে যাবেন এখানে, কিন্তু সব নয়, আমার এই গোডাউনেও প্রচুর বেনারসি আছে, ঠিক আছে। বেনারসি যারা কিনতে চাইছেন একদম বাজেটের মধ্যে পেয়ে যাবেন। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাইকে আন্তরিকভাবে আমি অনুরোধ করবো দোকানে এসে আপনারা কেনাকাটা করুন, বা আপনাদের এই স্ক্রিনে নাম্বার আছে, সেই স্ক্রিনের নাম্বার দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করুন, কল করুন, আমরা কিন্তু সম্পূর্ণভাবে আপনাদের সহযোগিতা করবো। নমস্কার।